فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. وقال النبي صلى الله عليه وسلم: من لا يشكر الناس لا يشكر الله، أو كما قال عليه الصلاة والسلام. মাদরাসাতুল হেরা কর্তৃক আয়োজিত 1445-46 হিজরি শিক্ষাবর্ষের আজকের এই বাৎসরিক বক্তৃতা ও বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, অভিভাবকবৃন্দ, আসাতিজায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেতে হবে বহু দূর, তাই এই ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথা তোর মনে বইছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি দিতে তাই বিদায়ী ভাষণ। সম্মানিত একান্ত অভিভাবকবৃন্দ, আপনাদের একান্ত পরিচর্যায় বেড়ে ওঠা এক বাগান ফুল গাছ আমরা। আপনাদের স্নেহ কোমল আচরণ পেয়ে আমরা ধন্য। সদ্য অঙ্কুরোদ্গম চারাকে আপনারা দীর্ঘদিন বিরামহীনভাবে সেবা যত্ন করে আজকে অনেক সুন্দর করে তুলেছেন, এই জন্য আপনাদের প্রতি আমাদের থাকবে আজন্ম কৃতজ্ঞতা। সম্মানিত আসাতেজাই কেরাম, শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শৈল্পিক। আপনাদের পাঠদান আমাদের মাঝে মুগ্ধতা ছড়িয়েছে প্রতিনিয়ত। সহজ সরল সাবলীলভাবে বোঝানোর চেষ্টা করেছেন আপনারা। বরং আপনাদের অনেক কিছু আমরা অনেক সময় বিরক্ত অনুভব করেছি, আপনাদের বিরক্ত হতে দেখিনি কখনো। আজ বুঝতে পারছি একজন মালি কতটা আঘাত সহ্য করে একটি ভালো গোলাপ চারা উৎপাদন করে, আর একজন তা করে শুধু সমাজে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আজ আমার সকল সম্মানিত আসাতেজায়ে কেরামদের কাছে আমাদের বিরক্তিপূর্ণ আচরণের জন্য ক্ষমা প্রার্থী। প্রিয় সহপাঠীরা, অচেনা কতগুলো মুখ কে কোথা থেকে একত্র হয়েছিলাম জানি না। আজ মনে হচ্ছে একটি গোষ্ঠীকে একটি বিদায় নামক শব্দ গাঁটখাড়া করছে। এজন্যই তো মনে হয় কবি বলেছেন, কেন বাড়ল বয়স, ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, হারাচ্ছে সব, বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। না, এই হারিয়ে যাওয়ার কোনো মানে নেই। এই হারিয়ে যাওয়া যে সকলের গন্তব্যে ছুটে চলা মাত্র।
তাই তো আমি বিদায় শব্দটি ব্যবহার করছি না। তবে আজ যখন আমরা একটি শব্দের কাছে বন্দী হয়ে গেছি, তখন বলতে হয়, যেতে নাহি দেব হায়, তবুও যে যেতে দিতে হয়, তবুও চলে যায়। প্রিয় ছোট ভাইরা, চলার পথে দীর্ঘ পথ চলা তখন তো ছোটোখাটো ভুল ত্রুটি বিভেদ থাকতেই পারে। আজ সকল ভেদাভেদ ভুলে গিয়ে তোমাদের নিকট ক্ষমার হাত বাড়িয়ে দিলাম, আর তোমাদেরকেও ক্ষমা করে দিলাম, যদিও ছোটদের কোনো ভুল নেই বা থাকে না। শ্রদ্ধেয় আসাতেজাই কেরাম, অভিভাবকবৃন্দ ও ছোট বড় সকল ছাত্র ভাইরা, আমি মেশকাত জামাতের পক্ষ থেকে আমাদের সকল ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আগামী দিনের সাফল্যের জন্য দোয়া প্রার্থী আমরা সকলকে জানাই আমার বিদায়ী সালাম। আসসালাম।